সাকিব আল হাসান গেল সেপ্টেম্বরে কাউন্টি ক্রিকেট খেলেছেন, একটা ম্যাচ খেলেছিলেন। 2010-11 মৌসুমের পর দীর্ঘদিন পর একটা ম্যাচ খেলেছেন, এক ম্যাচেই 9 উইকেট নিয়েছেন। সেই সময়টাতে দুর্দান্ত একটা স্পেল ছিল তার এবং অনেক প্রশংসা করা হয়েছে সাকিবকে নিয়ে। কিন্তু এরপর সাকিবকে নিয়ে একটা প্রশ্ন তৈরি হয়ে গিয়েছিল যে তার বোলিংটা ঠিক আছে কিনা, একটু অ্যারাউন্ড the wicket অথবা একটু তার হাতের কবজিটা বেশি বাঁক খাচ্ছিল বা বেশি বেন্ড হচ্ছিল। এরপর থেকে তাকে জিজ্ঞাসা করা হয়েছে অথবা অভিযোগ দাখিল করা হয়েছে। এরপর তাকে পরীক্ষা দিতে বলা হয়েছিল যে আসলে বোলিংটা লিগ্যাল আছে কিনা। পরে সেই রিপোর্ট এসেছে, সাকিব আল হাসান গেল সপ্তাহে পরীক্ষা দিয়েছিলেন ল্যাবে, সেখান থেকে রিপোর্ট এসেছে 10 তারিখে। 10 তারিখে প্রমাণ হয়েছে যে সাকিব আল হাসান ওই ম্যাচে কিছু ডেলিভারি করেছেন যেটা ইললিগ্যাল ছিল অথবা অবৈধ ছিল। এই জন্য সাকিবের বোলিংটাকে নিষিদ্ধ করা হচ্ছে। আসলে আমরা বেশ কিছু নিউজ দেখেছিলাম সাকিব যখন পরীক্ষা দিয়েছেন এবং এরপরে যে সাকিবের বোলিং অ্যাকশনটা ঠিক আছে বা সাকিবের বোলিং অ্যাকশন ঠিকঠাক, কোনো সমস্যা নেই, কাউন্টিতে নেক্সট টাইম চাইলেও খেলতে পারবেন। কিন্তু সেই নিউজগুলো ঠিক না। আজকেই নিউজটা এসেছে যেটা কিন্তু প্রকাশিত হয়েছে, সেখানে বলা হয়েছে যে সাকিব যে পরীক্ষাটা দিয়েছেন, যেখানে যে ডেলিভারিগুলো করেছেন ম্যাচে সেই বলগুলোই করতে বলা হয়েছিল এবং কিছু ডেলিভারিতে তার সমস্যা পাওয়া গেছে এবং কবজিটা যে 15 ডিগ্রি থাকতে হয় বা 15 ডিগ্রির বেশি বেন্ড করা যায় না বা ভাঁজ করা যায় না, তার থেকে বেশি হয়েছে। এই জন্য তার বোলিং অ্যাকশনটা অবৈধ বলে বিবেচনা করা হয়েছে বা অবৈধ বলা হয়েছে। এই জন্য কি হয়েছে, সাকিব আল হাসান নেক্সট টাইম পরীক্ষা দিয়ে 15 ডিগ্রির কম নিয়ে আসা না পর্যন্ত সাকিবকে ওই লিগে খেলতে দেওয়া হবে না, অথবা ইংল্যান্ড ক্রিকেট বোর্ড যতগুলো লিগ আয়োজন করবে সেই লিগগুলো সাকিব আল হাসান খেলতে পারবে না পরীক্ষাতে পাশ করার আগ পর্যন্ত। তার মানে সাকিব আল হাসান ইংল্যান্ডে নিষিদ্ধ বোলিং করার ক্ষেত্রে, ব্যাট করার ক্ষেত্রে সমস্যা নেই, সাকিব আল হাসান ব্যাটসম্যান হিসেবে খেলতে পারবেন। আর এছাড়া বাকি যে ওয়ার্ল্ড ওয়াইড খেলছেন, টি10 লিগ খেলছেন, টি20 লিগ খেলবেন, সেখানেও কিন্তু সাকিব আল হাসানকে নিয়ে কোনো ধরনের অভিযোগ থাকবে না। এমনটা নয় যে ইসিবি তাকে সাসপেন্ড করেছে ম্যাচ থেকে, বোলিং থেকে, এটা সারা ওয়ার্ল্ডে কার্যকর হবে তেমনটা তো নয়। সারা ওয়ার্ল্ডে কার্যকর হবে না, শুধুমাত্র ইসিবি যেই ম্যাচগুলো আয়োজন করবে, যে লিগগুলো আয়োজন করবেন, সেখানে সাকিব আল হাসান খেললে বল করতে পারবেন না। এছাড়া দুনিয়ার সব জায়গাতে সাকিবের বোলিং নিয়ে সমস্যা নেই, কারণ কোথাও কিন্তু তার বোলিং নিয়ে অভিযোগ করা হয়নি অথবা পরীক্ষা করা হয়নি। অভিযোগ করা হলে, পরীক্ষা হলে তারপরে কিন্তু বোলিং থেকে নিষিদ্ধ হতেন। আমরা দেখলাম টি10-এ বল করছেন, লঙ্কার টি10 সুপার লিগ খেলছেন, সেখানে বল করছেন, এর আগে আবুধাবি টি10 খেলেছেন, সেখানেও বল করেছেন। বিপিএল খেললে বা যে কোনো লিগ খেললে কিন্তু সাকিব আল হাসানের সমস্যা নেই, কারণ সেগুলোতে অভিযোগ হয়নি অথবা বোলিংয়ে অবৈধ যে হয়েছে সেটা কিন্তু খুঁজে পাওয়া যায়নি বা সেটা হয়নি। সেই দিক থেকে প্রত্যেকটা লিগেই খেলতে পারবেন, এখানে কোনো কনফিউশন নেই। যদি ভবিষ্যতে কোনো এক লিগে তাকে নিয়ে অভিযোগ করা হয় তাহলে হয়তোবা সেটা বিবেচনা করে দেখা হবে এবং আবারও হয়তোবা সেই স্পেসিফিক বল দেখে বিবেচনা করে তাহলে হয়তোবা তাকে আবারও পরীক্ষা করে দেখা হতে পারে। হয়তোবা এই নিউজের পর, এই খবরের পর এই একটা কনসার্ন তৈরি হতে পারে সারা দুনিয়াতে যে সাকিব আল হাসানের বোলিংটা হয়তো আর ভালোভাবে মার্ক করা হতে পারে, যে আসলে ওই রকম বোলিংই করছেন কিনা, সেটা একটা কনসার্ন তৈরি হতে পারে। কিন্তু আপাতত সাকিবের বাইরে খেলা নিয়ে কোনো সমস্যা নেই। যারা টেনশন করছেন, যারা ভয়ে আছেন, করার কিছু নেই। সাকিব আল হাসান যে কোনো লিগে খেলতে পারবেন, যে কোনো লিগে বল করতে পারবেন, সেটা সব জায়গাতেই T10, T20, Bangladesh national টিমের হয়েও কিন্তু বোলিং ব্যাটিং দুটাই করতে পারবেন। এখন দেখা যাক সাকিব আল হাসানের নেক্সট স্টেপটা কি হয়। সো এটা নিয়ে আসলে কোনো টেনশন নেই, শুধুমাত্র ইসিবিতেই বা ইসিবির আয়োজিত কোনো টুর্নামেন্টে সাকিব আল হাসান বল করতে পারবেন না আপাতত। হয়তো বা নেক্সট টাইম আর কবে খেলেন সেটাই বড় বিষয়, কারণ 12 বছর পর কাউন্টি লিগ খেলেছেন, আবারও 1-2 বছরে খেলতে পারবেন কি না, খেলতে যাবেন কি না সেটাও একটা বড় বিষয়। তারপরেও এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য বা সাকিবের জন্য একটু হলেও ধাক্কা, কারণ এই স্টেজে এসে সাকিব আল হাসানকে একটা নিষিদ্ধের বা সাসপেনশনে পড়তে হলো, এটাও কিন্তু একটা ক্যারিয়ার জন্য ধাক্কা বলতেই হয়। তারপরেও সাকিব আল হাসান অন্য লিগগুলো খেলছে, এখন দেখার অপেক্ষা সেই লিগগুলোতে কেমন করেন।